রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। SP 125 FI engine, এই বাইকটি নেওয়া শো-রুম থেকে নেওয়া, কোনো পার্থক্য নেই। আমি 50 কিলো এই বাইকটি চালাই আসলাম, এত আরাম যেটা না চালান পর্যন্ত আপনারা বুঝবেন না। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। যে এই বাইকটি এখন সামনে টায়ার থেকে শুরু করব, যে আসলে আমি যে বলছি যে নতুনের মধ্যে আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, তার প্রমাণটা আপনারা দেখতে থাকুন। সামনে টায়ার থেকে শুরু করে দেখেন, সামনে টায়ারটাই এক নম্বর প্রমাণ যে একটা বাইক 0 কিলো চললেই টায়ার কিন্তু এরকম কোয়ালিটি থাকে। শো-রুমে এই টায়ারটার এই যে বিট, এই যে বিট এবং মাঝখানে বিটটা আপনারা চেক করবেন, পরীক্ষা করবেন, ঠিক আছে, রেজাল্ট পেয়ে যাবেন। মাঠগাটটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ আছে নেই, একদমই নিখুঁত সকাপ সহ। দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, যদি চুল পরিমাণ ক্ষয় যাওয়া থাকে আমাকে বলবেন, গাড়ি ব্যাগ নেব। দেখেন, এবং সামনের দিকে পড়ে নাই তার প্রমাণ হেডলাইটের গ্লাসটা দেখেন, নিখুঁত কাকে বলা হয়। একটা বাইকই শো-রুমে যখন একটা বাইক থাকে নতুন শো-রুমে, তখনই এরকম থাকে, এই গ্লাসটা সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত মাঠগাট সহ। তার মানে সামনের দিকে যে পড়ে নাই তার প্রমাণ আমি দেখাইলাম। এখন এই সাইডে পড়ছে কিনা তার প্রমাণ এটা দেখেন তো, একটা চুল পরিমাণ দাগ আছে নেই। এই জিনিসগুলো দেখেন আছে দাগ, চুল পরিমাণ, লুকিং গ্লাস সহ, বাম্পারটা সহ দেখছেন নেই। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, মানে একটা বাইক শো-রুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই আছে, এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। দেখতে পাচ্ছেন টাঙ্কিটার চেহারা ফুল ফ্রেশ এবং একদম নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে 5টা কথা বললেই সময়টাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, এই জন্য সময় নষ্ট করার দরকার নাই। বাইকটির ইঞ্জিন শো-রুম কন্ডিশন, বাস খালাস। সাইড কভারটা দেখেন, নিখুঁত কাকে বলা হয়, সারি গার্ডার সহ এই বাইকটি দেখেন একদম নিখুঁত, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন Super fresh. তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে এই বাইকটি নিতে পারবেন। আমরা মালিকানা চেঞ্জ করে দিব showroom কাগজগুলো, অর্থাৎ showroom কাগজগুলোর যে একজনের নামে আছে বা বাইকটি একজন showroom থেকে উঠাইছে, তাই না? তো এই বাইকটি তার নামে হয়েই আছে। এখন আপনার কাছে যখন বিক্রি করে দিব তখন তার থেকে ট্রান্সফার করে আপনার নামে মালিকানা পরিবর্তন করার মাধ্যমে ফার্স্ট পার্টি আপনাকেই বানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর এটার ফলে আপনি যেখানেই থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইটটা দেখেন সুপার ফ্রেশ, চারটাই, তার মানে কোনো দিকে পড়ে নাই। এই সিগন্যাল লাইটটাই প্রমাণ, আমি অন্যান্য প্রমাণও দেখাইছি। মাঠগার্ড সহ, পিছনে মাঠগার্ড সহ একদমই নিখুঁত ব্যাকলাইট সহ দেখেন। পিছনে টায়ারটাও দেখেন একদমই 0 কিলো চলার মতো আছে। এই যে টায়ারের রং দেখতে পাচ্ছেন, টায়ারের রঙই ওঠে নেই, ঠিক আছে। এই সাইডগুলো দেখেন, দেখেন তো একটা খুঁত খুঁজে পান কিনা, নেই, অসম্ভব, একটা খুঁতও নেই। সাইলেন্সারটাও দেখেন একদমই নিখুঁত, হাফ চ্যাসিসগুলো সহ। টাঙ্কের এই সাইডটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন। মানে এক কথায় এই বাইকটি নেওয়া আর showroom থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। চতুর সাইডেও কিন্তু আমি দেখানো প্রায় শেষের দিকে, যেগুলো আছে বাকি আছে সেগুলো দেখাবো। আগে টাঙ্কির প্রতিটা অংশ দেখেন, লোগো থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে। ইঞ্জিন সম্পর্কে যে আগের কথাই, সময় নষ্ট হবে বেশি কথা বললেই, ঠিক আছে না? মানে বাইকটির ইঞ্জিন সম্পর্কে কোনো যদি আপনাদের মনে সন্দেহ থাকে, যে কোনো একটা Honda শোরুমে গিয়ে চেক করে নেবেন। এই সাইডে যে পরে নাই তার প্রমাণ এটা, তার প্রমাণ লুকিং গ্লাস, তার প্রমাণ এটা দেখেন, এটাও প্রমাণ একদম নিখুঁত। বাইকের স্টিকারটাও কিন্তু প্রমাণ একদম নিখুঁত, বাম্পারটা সহ। এখন বলবো বাইকটি হ্যান্ডেলের চাপা সুইচ টুইচ ঠিক আছে কিনা দেখেন তো, একদম নতুনের মতো, দুটি চাবি সহই দেখতে পাচ্ছি আছে।
দেখেন কি নিখুঁত।
এটা কিন্তু একদম আধুনিক একটা মডেল মিটার করছে দেখেন, আগের এসপি শাহিনের এই এমন মিটার ছিল না, ডিজিটাল মিটার করছে এবং খুবই চমৎকার। এফজেড ভার্সন 3 বা ভার্সন 2 এর মতোই কিন্তু মিটারের কোয়ালিটি। হ্যাঁ, ডিজিটাল মিটার, যেটা চলা দেখতেছেন এটাই অরিজিনাল চলা, যেটা চলা দেখতেছেন এটাই অরিজিনাল চলা, জেনুইন চলা, 4000 মতো চলা আছে।
6000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে 1 কিলো কমানোর সুযোগ নেই, কারণ নাই, আমারও নাই, কারোরও নাই, কারণ এই মিটারগুলো কমানো যায় না। যে কিলোমিটারটা দেখতেছেন এটাই অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। আমি এত বারবার বললাম এই কারণেই যাতে আপনারা গুরুত্ব বা সত্য মনে করেন, ঠিক আছে না? কারণ টাকাটাই বড় কথা না। সাউন্ড কোয়ালিটি শুনুন। তো এই বাইকটি সাউন্ড কোয়ালিটিও বলে দিচ্ছে যে বাইকটি আসলে কত নতুন এবং নিখুঁত বা শোরুম কন্ডিশন হতে পারে। বাস্তব কথা, এই বাইকটি যে কোনো
প্রতিটা অংশ চেক করবেন, যদি শোরুম কন্ডিশন না হয়।
আমাকে বলবেন, আমি গাড়ি সসম্মানে ব্যাগ নিয়ে নেব। এখন দামে আসবে, বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,50,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, এর চেয়ে কম দামে দেওয়া সুযোগ নেই বা সম্ভব না।